নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন সানন্দা নিউজ পূজো পরিক্রমা। এখন আমরা উপস্থিত হয়েছি কুশবসান সার্বজনীন দুর্গোৎসবে। আপনারা দেখতেই পাচ্ছেন পুজো মণ্ডপে সাদা, হলুদ এবং নীলের ছোঁয়া। সাদা মানেই শান্তির প্রতীক। গ্রাম্য পরিবেশে এই প্যান্ডেলটি অতি সাধারণ হলেও এখানকার মানুষজনের স্নেহ, ভালোবাসা এবং মমতায় এটা অসাধারণ হয়ে উঠেছে। এখানকার প্রতিমাতেও রয়েছে নতুন ধরনের চমক এবং এনাদের ভালোবাসা। এবার আমরা দেখে নেব পুজো প্যান্ডেলটি। আমরা কথা বলে নেব কুশবসান সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির সঙ্গে কিছু দাদা ভাইদের সাথে।
তো আমরা যেটুকু ব্যবস্থা করেছি তা সেটা একটু ব্যয়বহুল এবং মানে প্রায় চার লাখের উপরে মোটামুটি সেরকমভাবে আমরা একটা পরিকল্পনা করেছি। তা সেই যাই হোক, মোটামুটি সবারই সাহায্য সহযোগিতায় আমরা এই পুজোটা চালাচ্ছি। আমার পাশাপাশি দশ বারোটি গ্রামও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। হ্যাঁ হ্যাঁ আর সরকারি সহযোগিতা যেটা দেন সেটাও আমরা পাই। সেইটা নিয়ে মোটামুটি আমরা আমাদের পুজোটাকে পরিচালনা করি।
আমাদের মৃৎশিল্প উনি হচ্ছে কুমারটুলি খ্যাত মন্মথা পণ্ডা মহাশয়। উনি যবে থেকে প্রায় আমাদের এইখানে প্রতিমা হচ্ছে, উনি আমাদের প্রতিমা করে চলেছেন। বিশেষ বারোয়ারিও আমাদের ওখানে আছে বারোয়ারি। আর মেলাটা আমরা সাত দিনব্যাপী সকলকে মিলে সব ধর্ম বর্ম নিয়ে সবাইকে নিয়ে আমরা মেলা পরিচালনা করি। এবং মেলার সঙ্গে আমরা নবমীর দিন বিশেষ করে বস্ত্র বিতরণের সঙ্গে আমরা গরিব মানুষদেরকে সহযোগিতা করি। আমাদের কমিটির তরফ থেকে মিনিমাম তিনশো থেকে পাঁচশো জন আমরা দুস্থ ব্যক্তিকে বস্ত্র সহ দান, মশারি এবং যা যা কম্বল আমরা দান করে থাকি। এবং বিভিন্ন সময়ে আমরা রক্তদান শিবিরের মাধ্যমে মানুষের কাছে আমরা দাঁড়াই। এই কমিটি এই কমিটি মানুষের কাছে মোটামুটি আমরা সহযোগিতা পাই এবং আপনাদেরও সহযোগিতা পাই।
ধন্যবাদ। এরপর আমরা এগিয়ে যাব পরের পুজো মণ্ডপের দিকে।
শারদীয়া ও দীপাবলি মহাধামাকা offer. Green wheels electric scooty সেরা ঠিকানা। এই পুজো এবং দীপাবলিতে আমাদের বিশেষ আকর্ষণ, এক লাখ টাকায় তিনটি গাড়ি সীমিত সময়ের জন্য। প্রত্যেক গাড়িতে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। একেবারে ফ্রি পাবেন একটি হেলমেট, অ্যাক্সেসরিজ এবং নিশ্চিত উপহার। খরচ মাত্র ন টাকায় নব্বই থেকে দেড়শো কিমি পর্যন্ত মাইলেজ। স্যামসাং লিথিয়াম ব্যাটারিযুক্ত স্কুটি শুরু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে। ওয়ারেন্টি ও ফিনান্সের সুবিধা, গাড়ির ওপর দু বছরের ওয়ারেন্টি, স্যামসাং লিথিয়াম ব্যাটারির ওপর চার বছরের ওয়ারেন্টি, বাজাজ ফিনসার্ভের মাধ্যমে নো কস্ট ইএমআই এবং ন্যূনতম ডাউন পেমেন্টে গাড়ি কেনার সুযোগ। আমাদের ঠিকানা দেউলি হাসপাতাল রোড, এক্সচেঞ্জ অফিসের কাছে, অথবা বেলদা সবুজ পল্লী হোন্ডা শোরুমের ঠিক বিপরীতে, বেলদা, পশ্চিম মেদিনীপুর। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন eight three triple eight five double zero double six অথবা seven four seven eight six seven zero nine eight.